বন্ধুরা, চিতই পিঠা এখন ঘরে ঘরে, তাই না? চিতই পিঠার সাথে আছে সর্ষে বাটা, মরিচ বাটা, মজা করে খাবো। আছে এই চাপটি আছে আর পাটিসাপটা। চলো মজা করে খাই। হ্যাঁ, তোমাদেরকে সঙ্গে নিই। আর যদি সাথে একটু ডিম নেই সেটাও কিন্তু দারুণ হয়, তাই না? মজা করে খাবো। ঝাল ঝাল করে মজা করে ডিম দিয়ে মরিচ দিয়ে মজা করে খাবো তোমাদেরকে সঙ্গে নিয়ে। কি ফুলেছে না, অনেক ফুলেছে। চলো মজা করে খাবো। আমি কখনো তোমাদেরকে ছেড়ে খাই না, সব সময় তোমরা আমার সঙ্গে থাকো। চলো ডিমটা ভাজি, সঙ্গে থাকো, তারপরে মজা করে খাবো। ডিমটাকে ভাজতে হবে তাওয়ায়। ডিমটা পোস্ট করি। ডিমটা পোস্ট করছি খাওয়ার জন্য পিঠা দিয়ে। একটু লবণ দেওয়া হলো, হয়ে এলো ডিমটা। বন্ধুরা, মজা করে খাবো, তাই একটা ডিম পোস্ট করে নিয়ে এসেছি। ডিমের সাথে মজা লাগে, তাই না বলুন?
বেশ মজা।
ফুলা ফুলা দেখো, একেবারে ফুলে ফেপে উঠেছে। বরবন্ধুও খাচ্ছে কিন্তু, আর আমাকে একটু ভিডিও করে দিচ্ছে।
খাও, লোভনীয়।
একটু ঝাল ঝাল নেই, বরবন্ধু ঝাল খেতে পারে না, কিন্তু আমি ঝাল খাই। মরিচ বাটা সর্ষে বাটা দুটোই আছে। এই যে সর্ষে বাটা মরিচ বাটা। ঝাল কিন্তু হবে। অনেক ঝাল এমনি।
আমি সর্ষে বাটা দিয়ে খাই।
তুমি সর্ষে বাটা দিয়ে খাও, ঝালটা অনেক ঝাল, দেখলে বুঝে যাচ্ছি। দেখো কতটা ঝাল। দেখতে পাচ্ছ? এই যে মরিচ বাটা। ডিমের সাথে মরিচ বাটা দিয়ে মজা করে খাচ্ছি। তোমরা সঙ্গে আছো বন্ধুরা। আমি মজা করে খাচ্ছি। আসলে এই মজার সীমা নেই, সীমাহীন। মরিচ বাটা। কে কে খেতে পারো?
অনেক ঝাল কিন্তু,
অনেক ঝাল, লাল টুকটুকা। তারপরেও খাচ্ছি।
দুজনের দুটো ডিম না হলে চলে। আরেকটা ডিম পোস্ট করছি। আরেকটা ডিম পোস্ট করছি। দুজন মিলে দুটো ডিম দিয়ে আমরা চিতই পিঠা খাচ্ছি, খাবো। দুজনের দুটো ডিম, আমারটা খেলাম কিছুটা, এই যে বরবন্ধুটা।
এটা আমার 2-3 নম্বর চিতই পিঠা, আমি দুটো অলরেডি খেয়ে ফেলেছি।
হ্যাঁ, মজা করে খাচ্ছি ডিম দিয়ে, মজা করে।
সর্ষে বাটা দিয়ে।
নাও তোমার ডিমটা গরম আছে, গরম গরম নাও বন্ধুরা। গরম পিঠা দিয়ে আসলে খুবই মজা। ডিম দিয়ে গরম পিঠা দিয়ে খুবই মজা করে খাচ্ছি। বন্ধুরা তোমরা সঙ্গে আছো। হুম হুম বর বন্ধুও খাচ্ছে মজা করে।
অনেক মজা, মজা করে খাওয়া হচ্ছে।
আসলে একসাথে খাওয়ার মজাই আলাদা। ডিম দিয়ে মজা করে খাচ্ছি, আর ঝাল ঝাল খুবই মজা।
সর্ষে বাটা ঝাল। অনেক।
সবাই পিঠা খাচ্ছে এখন।